আটচল্লিশ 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 আটচল্লিশ
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইলিশ বাংলা নিউজ থেকে স্বাগতম। আবার একটি দেশীয় নদীর মাছের ভিডিও নিয়ে আসলাম।
আটচল্লিশ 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 এক দুই আটচল্লিশ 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 চল্লিশ পিছনে আয়।
আজকে আমরা আছি পদ্মা নদীর মইনুল ঘাটে। এখানে জেলে ভাইরা মাছ বিক্রি করার জন্য নিয়ে আসে। বের জাল ও বাদা জালের মাছ এখানে বিক্রি করা হয়। এখানে মইনুল ঘাট বিশাল বড় একটি মাছের ঘাট। তবে এখানে ইলিশ তো শুরু করে সব ধরনের নদীর মাছ বিক্রি করা হয়।
এক হাজার এক টাকা তেরোশো চোদ্দশো চোদ্দ টাকা ষোলোশো তেরো টাকা ষোলোশো ষোলো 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 টাকা সতেরোশো সতেরো টাকা সতেরোশো আঠারোশো
তবে একটা জিনিস সবচেয়ে ভালো লাগে, পদ্মা নদীর মাছ সবসময় সেরা। এটা ইলিশ তো শুরু করিয়া নদীর যে কোনো মাছই সবারই আকর্ষণ থাকে পদ্মা নদীর মাছের উপরে। তবে এখানে দেশীয় চিংড়ি, বাইলা বিভিন্ন ধরনের মাছই এনে বিক্রি করা হয় নিলামের ও ডাকের মাধ্যমে। এখান থেকে ঢাকা শহরের বিভিন্ন জায়গায় ব্যবসায়িক ভাইরা কিনে ব্যবসা করার জন্য, আবার অনেকে খাওয়ার জন্য এই মইনুল ঘাটে আসে মাছ নেওয়ার জন্য।
আঠারো পঞ্চাশ আঠারো পঞ্চাশ আঠারো পঞ্চাশ আঠারো পঞ্চাশ উনিশ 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 দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার পনেরো দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার পঞ্চাশ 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 দুই হাজার পাঁচ একুশ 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 একুশ
তবে আমরা সবসময় চেষ্টা করব আপনাদেরকে এই মইনুল ঘাটের মাছের ভিডিও দেওয়ার জন্য। আমি মোটামুটি চাঁদপুর, মেঘনাঘাটে, বলা, ইলিশা, নাসিম মাঝি, তুলাতুলি ও রাজধানী কারওয়ান বাজার সহ বিভিন্ন জায়গার মাছের আপডেট ভিডিও দেওয়া সবসময় চেষ্টা করি।
একুশ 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 একুশ।
তবে আপনারা আমাদের সঙ্গেই থাকবেন ইনশাআল্লাহ। লাইক, ফলো ও শেয়ার করে দেবেন। তবে মইনুল ঘাটে প্রতিদিন এখানে নিলামের মাধ্যমে মাছ বিক্রি করা হয়। তবে পদ্মা নদীর মাছ আসলেই সবচেয়ে সেরাই থাকে। এত টাটকা সুন্দর মাছ, এখানে কোনো ভেজাল নাই। তবে অবশ্যই আমরা আপনাদেরকে মোটামুটি মাছের আপডেট ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। তবে যারা খাওয়ার জন্য মাছ কিনতে চান অবশ্যই এখানে মাছ কিনতে পারেন। যারা পদ্মা নদী দিয়ে যাবেন, মইনুল ঘাটে যাবেন, অবশ্যই আসার সময় মাছ নিয়ে আসবেন।